Together like cold iced tea and warm weather.
Rob Jetten এ পর্যন্ত কোনো ভারতীয় যার নাম শোনেননি। শুধু ভারত কেন, Netherlands এর বাইরে তেমন কেউ তাকে চেনেনও না। সেই আটত্রিশ বছরের যুবকটির বর্তমান জীবনসঙ্গী আর্জেন্টিনার হকি খেলোয়াড় নিকোলেস কেনান। আগামী বছর তাদের বিয়ে হওয়ার কথা। উল্লেখ করা প্রয়োজন, দুজনেই পুরুষ। সেটাও খুব বিরাট খবর নয়। আসল খবর হল, Netherlands এর ভোটে রবি জেটেনের মধ্যপন্থী দল জিতেছে এবং তিনি হতে চলেছেন দেশের সবচেয়ে কনিষ্ঠ ও দেশের ইতিহাসে প্রথম স্বঘোষিত সমকামী প্রধানমন্ত্রী। মাত্র দু বছরের মধ্যে তার রাজনৈতিক জীবনের উত্থান অত্যন্ত চমকপ্রদ। ইউরোপের কোনো দেশের দীর্ঘদিনের প্রধানমন্ত্রী অতিরক্ষণশীল নেতা গ্রিট ওয়াইল্ডার্সকে হারিয়ে প্রধানমন্ত্রীর পদে বসতে চলেছেন রব। প্রবল মুসলিম বিরোধী গ্রেট ওয়াইল্ডার্সের বিরুদ্ধে তার ভোট প্রচারে অভিযোগ ছিল যে ওয়াইল্ডার্স ডাচদের পরিচয়, আত্মসম্মান অপহরণ করে নিয়েছেন। তিনি কেবলমাত্র মহিলাদের জন্য কাজ করেন এবং মুসলিমদের অন্ধকারে ঠেলে দিতে LGBTQ অধিকার নিয়ে কথা বলেন। নির্বাচনের দিন বুধবার সকালে তিনি ইনস্টাগ্রামে দেশবাসীকে লেখেন, সদর্থক কাজ করে দেখাবে এমন দলকে জেতানোর সময় এসে গিয়েছে। আমরা সকলে মিলে ওয়াইল্ডার্সকে হারাতে পারি, আমি তৈরি আছি। আশাবাদী রবের এই একটি বাক্যে দেশ নড়ে গিয়েছে, তা হল ইয়েস we can. এই অবস্থায় রব জেটেনই হতে চলেছেন Netherlands এর ইতিহাসে সর্বকনিষ্ঠ ও প্রথম স্বঘোষিত গে প্রধানমন্ত্রী।
Kozen vandaag voor de positieve krachten en voor een politiek waar we weer met elkaar vooruit gaan kijken.
নিজে সমকামী হলেও সেটাকে তিনি রাজনীতির আঙিনায় নিয়ে আসেননি। পঁচিশ বছর আগে বিশ্বের প্রথম দেশ হিসাবে Netherlands এ যখন সমকামী বিবাহ চালু হয়, তখন রব জেটেনের পার্টি ক্ষমতায় ছিল। আরেক ডাচ রাজনৈতিকের সঙ্গে তার ব্রোম্যান্সের সম্পর্ক দু হাজার একুশ সালে টিকটকে ভাইরাল হয়েছিল। সেই সোশ্যাল মিডিয়া ট্রেন্ড থেকে জেটেনের সঙ্গে বর্তমান প্রেমিকের পরিচয় ঘটে। Jetten বলেছিলেন, নিকোলাসের সঙ্গে তার প্রথম দেখা হয় একটি সুপারমার্কেটে। টিকটক দেখেই নিকোলাস তাকে সেখানে চিনতে পারেন রবকে।
Together like cold iced tea and warm weather.
বছর পাঁচেক আগে Jetten একটি ভিডিও পোস্ট করেন, যাতে হোমোফোবিক বা সমকাম ভীতি নিয়ে দীর্ঘ কথা ছিল। তার ফোন থেকেই ভিডিও করে প্রকাশ্যে তিনি দাবি করেন, হোমোফোবিয়া বা সমকাম ভীতি বিরোধী আন্তর্জাতিক দিবস ঘোষণা করা কেন জরুরি। নিঃশব্দ বিপ্লব, Netherlands এর প্রথম সমকামী এবং কনিষ্ঠতম প্রধানমন্ত্রী হচ্ছেন Rob Jetten. Netherlands এর রাজনীতি নিঃশব্দে এক বড় পরিবর্তনের সাক্ষী হতে চলেছে। জানা গিয়েছে, ডাচ মধ্যপন্থী দল ডি সিক্সটি সিক্সের নেতা Rob Jetten দেশের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী হিসাবে ইতিহাস গড়তে চলেছেন। কনিষ্ঠতম প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি আটত্রিশ বছরের Rob Jetten হতে চলেছেন সে দেশের প্রথম ঘোষিত সমকামী প্রধানমন্ত্রী। সাংবাদিকদের Jetten জানিয়েছেন, আমি খুশি যে আমরা এই নির্বাচনের সবচেয়ে বড় দল হয়েছি। ডি সিক্সটি সিক্সের জন্য এটি একটি ঐতিহাসিক ফলাফল। অত্যন্ত কঠিন একটি লড়াইয়ে মুসলিম বিরোধী অতিরক্ষণশীল নেতা গ্রেট উইল্ডার্সকে হারিয়েছেন রব। উইল্ডার্সের প্রচারের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল অভিবাসন বিরোধী নীতি। একটি প্রতিবেদনে জানা গিয়েছে, উইল্ডার্স কুরআন নিষিদ্ধ করারও আহ্বান জানান।
মাত্র দু বছরের কম সময়ে দেশের রাজনীতিতে রবের উত্থান ধূমকেতুর মতো। Netherlands এর রাজনীতিতে এই দু বছরের মধ্যেই নিজের দলকে পাঁচ নম্বর থেকে এক নম্বরে তুলে এনেছেন তিনি। তার প্রচারের কেন্দ্রে ছিল উইল্ডার্সের বিরুদ্ধে দেশের অভ্যন্তরীণ বিভাজন সৃষ্টির অভিযোগ। রব দাবি করেন, তাদের প্রচারে ইতিবাচক বক্তব্য প্রাধান্য পাবে, কারণ গত কিছু বছরে Netherlands কে নেতিবাচকতা গ্রাস করেছে। দেশের বাইরে থাকা বাসিন্দাদের পাঠানো ভোট গণনার পরে সোমবার নির্বাচনের ফলাফল জানা যাবে। এখনও অবধি পাওয়া খবর অনুযায়ী জয়ের দোরগোড়ায় রয়েছেন রব।
Miljoenen Nederlanders hebben vandaag de bladzijde omgeslagen.
রব আর্জেন্টিনার হকি খেলোয়াড় নিকোলাস কিনানের সঙ্গে সম্পর্কে রয়েছেন। আগামী বছর স্পেনে তারা দুজন বিয়ে করবেন বলে জানা গিয়েছে।
Together like cold iced tea and warm weather.